না।
বর্তমান সময় শবনম ইয়াসিন Bubly কে দেখা যায় মাঝে মধ্যে অনেক জায়গায় ঘুরতে যান আর সেখানে গিয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হন। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে কোথায় যেন পা উঠিয়ে দিয়ে মিষ্টি হেসে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছেন Bubly.
যে
হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly, কখনো ব্যক্তি জীবন কখনো কেরিয়ার জীবন নিয়ে। কিন্তু বর্তমান সময় শবনম ইয়াসিন Bubly কে দেখা যায় বিভিন্ন প্রোগ্রামে অনুষ্ঠানে উপস্থিত হতে, আর সেখানে মাঝে মধ্যে নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হয়। কিন্তু বেশিরভাগ সময় শবনম ইয়াসিন Bubly কে দেখা যায় হট লোকে ক্যামেরার সামনে হাজির। কিন্তু এরই মধ্যে হুট করে দেখা গেল সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো, যে ফটোতে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly বিমানে উঠে পার উপর পা তুলে দিয়ে মিষ্টি হেসে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছেন তিনি। কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে জানা গেছে শবনম Bubly নাকি পিনিক নামে একটি সিনেমার শুটিং করছেন, কিন্তু এই সিনেমাটির এখন পর্যন্ত কোনো আসল সত্যতা আপডেট পাওয়া যায়নি সোশ্যাল মিডিয়া, কেননা অফিসিয়াল ভাবে কোনো ঘোষণা আসেনি এখন পর্যন্ত শবনম ইয়াসিন Bubly এই সিনেমায় কাজ করছেন কিনা।
কেননা
কিন্তু বিভিন্ন গণমাধ্যম থেকে শোনা গিয়েছে শবনম ইয়াসিন Bubly নাকি এই সিনেমাতে নায়িকা হিসেবে কাজ করছেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দিন।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।